নজর রাখবো এই মুহূর্তে মণিপুরের দিকে। মণিপুরে ইতিমধ্যে বিশ্বের সবচেয়ে উঁচু ব্রিজ নির্মাণ করা হয়েছে, যার উচ্চতা 141 মিটার। বিশ্বের সব থেকে উঁচু রেলওয়ে পিয়ার ব্রিজ তৈরি করা হয়েছে মণিপুরে। উত্তর পূর্বের রাজ্যের সেই নোনেতে নির্মিত হয়েছে এই সেতুটি। ইস্টার্ন কমান্ডের তরফ থেকে সেতু নির্মাণের কাজ সম্পূর্ণ করার কথা ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে গত 1.5 বছরেরও অধিক সময় ধরে manipur উত্তপ্ত, তারই মধ্যে এবার সব থেকে চ্যালেঞ্জিং বিষয় ছিল এই সময়টা, যদিও সেক্ষেত্রে নির্বিঘ্নে নির্মিত হয়েছে বিশ্বের সবচেয়ে উঁচু পিয়ার ব্রিজ। সেখানে তৎপরতা ছিল manipur সেনা প্রশাসনের। এই বিষয়ে নিয়ে বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
গোটা বিশ্বের সাথে জুড়ে গেছে কিন্তু manipur। যদি কি বলা যায় কিসে, তো বলা যাবে যে সেটা উঁচু রেলওয়ে পিয়ার ব্রিজ এবং বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে পিয়ার ব্রিজ সেটা তৈরি হয়েছে মণিপুরে। উত্তর পূর্ব রাজ্যের মধ্যে নোনাতেই নির্মিত হয়েছে এই সেতু। ইস্টার্ন কমান্ডের তরফ থেকে জানানো হয়েছে যে এই নির্মাণ কাজ সম্পন্ন হওয়ার কথা তার পরিষ্কার করে জানিয়েছে এবং সেখানে কিন্তু ভারতীয় সেনার তীক্ষ্ণ নজরদারি এবং তৎপরতার নিরাপত্তার যাবতীয় আশঙ্কা পরাজিত করে কিন্তু সেখানে এই ব্রিজ নির্মিত হয়েছে। এবং এই ব্রিজ নির্মিত হওয়ার ফলে কিন্তু যোগাযোগের ক্ষেত্রে সব, কারণ ইস্টার্ন কমান্ডেন্ট যে জানিয়েছেন যে সেতুটি নির্মাণের দায়িত্ব ছিল বিবিজে কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেড। উচ্চাকাঙ্ক্ষিত এই 111 কিলোমিটার লম্বা এই জিবিরাম ট্রিপল ইম্ফল রেলওয়ের এই গুরুত্বপূর্ণ সাথে কিন্তু এই সেতুটি জুড়ে গেছে। পাশাপাশি ভারতের নির্মাণ ক্ষমতার এক অনবদ্য প্রকাশ হিসেবে এখন কিন্তু এই সেতুর নাম সংযোজিত হয়েছে এবং যার কারণে সংযোজিত হলো manipur. অশান্ত manipur যে গত কয়েক মাস ধরে কিন্তু অশান্ত, সেই জায়গায় এই manipur বর্তমানে কিন্তু বিশ্বের দরবারে বা বিশ্বের খাতায় কিন্তু নিজেদের নাম লিখে নিল। এবং সেখানে বলা যায় যে সিভিল ইঞ্জিনিয়ার নয়, অসামরিক সামরিক এবং সহযোগিতার ফলে এই ঐতিহাসিক নির্মাণ সম্পন্ন করা হয়েছে। এবং তার উল্লেখ করা হয়েছে যে 107 ইনফেন্ট্রি ব্যাটালিয়ন এবং 11 গোর্খা রাইফেলের কথা। আসলে গত কয়েক বছর যাবৎ যে মণিপুরের জাতিদাঙ্গা তৈরি হয়েছিল, এই পরিস্থিতিতে কিন্তু এই সেতু নির্মাণ কাজের সবচেয়ে বেশি ঝুঁকি ছিল। কিন্তু সেখানে নিরাপত্তা বাহিনীর যে কঠোর নিরাপত্তা এবং সেখানে কিন্তু প্রমাণিত হয়েছে এবং তাদের যে অটুট দৃঢ় বিশ্বাস ছিল যে কনস্ট্রাকশন কোম্পানি সেটা করে দেখাবে, সেটা কিন্তু করে দেখালো। এবং সেটা ভূপৃষ্ঠ থেকে 141 মিটার উচ্চতায় এই সেতুর নির্মাণ এবং 139 মিটার মাল রিজোগা ভায়াডাক্টের নজরদারি ছাপিয়ে গেছে এবং 374 কোটি টাকা ব্যয়ে নির্মিত হয়েছে এই সেতু। অর্থাৎ বলা যায় শতাব্দী যে 141 মিটার উচ্চতায় এই সেতু এবং যার নির্মাণে খরচ হয়েছে 300 74 কোটি টাকা। তবে যত টাকা খরচ হয়েছে তার থেকে কিন্তু নিরাপত্তা রক্ষী বা সেখানে যে সেনার যারা দায়িত্বে ছিলেন তাদের কিন্তু কাছে ছিল একটা বড় চ্যালেঞ্জিং জব। এবং সেখানে যে সমস্ত সিভিল ইঞ্জিনিয়াররা বা রেলওয়ের ইঞ্জিনিয়াররা যুক্ত ছিল তাদের নিয়েও কিন্তু একটা আশঙ্কা ছিল সেখানে নিরাপত্তা রক্ষীদের। কিন্তু শেষ পর্যন্ত কিন্তু দীর্ঘ প্রায় 2 বছরের পর এই সেতু নির্মাণ হলো এবং এই সেতু নির্মাণের ফলে একাধিক রাজ্যে, উত্তর পূর্বাঞ্চলের একাধিক রাজ্যে রেল যোগাযোগের ক্ষেত্রে কিন্তু নতুন ভাবে সংযোজিত হলো। এবং তার পাশাপাশি আরেকটা জিনিস যেটা সংযোজিত হলো সেটা হলো বিশ্বের সবচেয়ে উঁচু রেলওয়ে, ভূপৃষ্ঠ থেকে 141 মিটার উপরে এই যে রেলওয়ে নির্মাণের ফলে কিন্তু যোগাযোগ ব্যবস্থা এবং অনেকটাই কিন্তু সহজ হলো উত্তর পূর্ব ভারত সহ একাধিক রাজ্যের মধ্যে। শতাব্দী।
একেবারেই ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে বিগত বছর কয়েক বছর ধরে রীতিমতো জাতি দাঙ্গায় রক্তাক্ত হয়েছে manipur, অস্থির পরিস্থিতি কায়েম ছিল, সেই জায়গাতে এবার চ্যালেঞ্জিং বিষয় হচ্ছে বিশ্বের সব থেকে বড় সেতু, অর্থাৎ সেক্ষেত্রে উচ্চতা সম্পূর্ণ সেতু নির্মাণ করা অনেকটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একে সেতুর নির্মাণ কাজ চালানোর সময় যথেষ্ট রকমের ঝুঁকি যেমন ছিল, ঠিক তার অন্যদিকে টহলদারি ছিল ভারতীয় সেনাবাহিনীর, আর সেক্ষেত্রে অবদানের কথাও অনস্বীকার্য নয় বলেও কিন্তু মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।